আসসালামু আলাইকুম। আমরা অবশেষে ফজরের সালাত শেষ করলাম এবং আমরা এখন রওনা দেব জান্নাতুল বাকী দেখার উদ্দেশ্য। এখন 6টা 40 মিনিট। যেহেতু সূর্য উঠে গেছে এর জন্য মসজিদে নববীর যে উপরের ছাতাগুলো এগুলো ওপেন করে দেওয়া হয়েছে এবং এগুলো সবসময় ওপেন থাকে না, বলতে রাত্রেগুলো অলরেডি অফ থাকে। এখন যেহেতু সূর্য আলো চলে এসেছে এজন্য ছাতাগুলো ওপেন করে দিয়েছে। তো আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা যখন জান্নাতুল বাকী দেখতে আসবেন সবসময় মনে রাখবেন যে 20 নাম্বার পিলার, মসজিদে নববীর 20 নাম্বার পিলার থেকে হাতের বামে আপনাদেরকে যেতে হবে। হাতের বামে গেলে প্রথমে আপনারা জান্নাতুল বাকী এবং হাতের ডান পাশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। তো আমরা হাঁটতে থাকি এবং মসজিদে নববীর 20 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে আমরা চলে যাব এবং সেখানে আমরা জান্নাতুল বাকী দেখতে পারবো ইনশাআল্লাহ।
يا رسول الله سلام عليك يا رفيع الشان والدرج।
আর কিছুক্ষণের ভিতরে আমরা জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করব এবং জান্নাতুল বাকী দেখার চেষ্টা করব। তো এখানে দীর্ঘ লাইন থাকে। হ্যাঁ, অবশেষে আমরা জান্নাতুল বাকির ভিতরে ঢুকে উঠলাম। এখানে আপনি যত দূর আপনার চোখ যাবে অত দূর আপনি দেখতে পারবেন। শুধু এখানে কবর, এটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেসব সাহাবা একরাম ছিলেন তাদের এখানে কবরস্থ করা হয়। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আপনি মসজিদে নববী থেকে বের হয়ে জান্নাতুল বাকী দেখবেন, আপনি পুনরায় একই গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না। আপনি জান্নাতুল বাকী দেখার পরে আপনাকে মসজিদে নববী থেকে পুরা এরিয়া বা বাউন্ডারি থেকে আপনাকে বের হয়ে যেতে হবে। পুনরায় আপনাদেরকে আপনার জান্নাতুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখার জন্য আপনাকে পুনরায় মসজিদে নববীতে প্রবেশ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কবর, এগুলো সব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেসব সাহাবা কেরাম ছিলেন তাদের এখানে কবরস্থ করা হয়। এবং এটি হলো মসজিদে নববীর বাম পাশে এটা অবস্থিত এবং ডান পাশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর, অসংখ্য কবুতর যা বেলা বাড়ার সাথে সাথে এখানে আসে এবং এই জান্নাতুল বাকির উপরে মানে দেখা যায় এই কবুতরগুলা। তো কিছুক্ষণের ভিতরে আমরা জান্নাতুল বাকী শেষ করে আমরা বের হয়ে যাব এবং পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখার চেষ্টা করব এবং আমরা এখান থেকে কিছুক্ষণের পরে বের হয়ে যাব। আপনাদেরকে পুনরায় মসজিদে নববীর ভিতরে প্রবেশ করতে হবে, তারপরে আপনি জান্নাতুল বাকিতে ঢুকতে পারবেন।